কে বাবা তুমি?
আব্বা মোর ছেলের নাম মুদি আবু বকর।
ও তুই মোর পোলাডা। এ তুই দিকে আসা কালা আলিফ হইয়ে, তুই কি আলিফ লাইলা দেহনি?
হ্যাঁ আব্বা, মুই তো আলিফ দেখে বড় হইনি, মুই তো মামুনালা দেখে বড় হইছি।
তুই কিছু কবি? কইলে ক, আমার কাম আছে।
আ এখন কি করলে কি তাই না আইছি, এখন কোরবানি আইছি, এখন কোরবানি কি দেওয়া লাগবে না নাকি? গরু মরু কেনা লাগবে না?
আরে কি করবেন, মাতাল একটা রাওয়া মুররা আছে, ওইটা জব দিমু, আর তোর মায় চড়া বানাইবে নে, ওমানসে খাই এসব হই থাকবি।
আ এখন কথা, এই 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 এলাকায় আমরা একটা বড় লেভেলের আমাকে একটা ই আছে, সম্মান আছে, এখন সম্মানটাই দুলাই মুছে মিলিয়ে যাবেন।
সম্মান কি কেনা যায়? এক কেনা গেলে বাজার দিয়ে মুই একশো টাকা কিনবো।
অত কথা বাদ, গেল বছর আমরা একটা বড় বড় গরু জবাই দিছি, এবছর কেনা লাগবে না? না না আল্লাহ আল্লাহ আল্লাহ।
এখানে উপস্থিত আছে আমার মুরব্বীরা, আমার সমবয়সী বন্ধু ও বান্ধব সবাই উপস্থিত আছে। আমি মাওলার কাছে চাইছিলাম, মাওলা আমার একখান সাজানো গোছানো সংসার দেব, কিন্তু না, মাওলা আমার একটা গরু দিয়েছে যা আমার স্ত্রীর মতো, আমার গরুর মতো এত সুশ্রীমান, এত সুগঠনালা গরু যদি কারো ঘরের স্ত্রী দেখাইতে পারেন, এই হাতে চুরি পরবো, এই হাতে চুরি পরে হাঙ্গু এলাকা ঘুরিয়ে বেড়ামো।
তুই এখানে আইয়ে কি কইতেছ কি তুই? হ্যাঁ, তোরে মাথায় দিয়ে গরু দেশ দিবি, মাথায় দিয়ে কি গরু পালে ঘরে বই গরু বলে বেড়া উল্টো উল্টো কথা কথা তুই এমনি।
যাই হোক, আমার গরু আপনাদের সকলের।
সবার মানে গরু, গরু কি না বেশি বাগযোগ করে দিব মগো?
হে গো মিডিক দেখাওয়া লাগবে না, আর ও চিন্তা করি প্যান্টের জোত দিলে হইল না, বুঝো কয়েকম ফাড্ডা ই হইছে।
হ্যালো, হ্যাঁ কেমন আছো? হ্যাঁ কি অবস্থা? কি শরীর দি জুন্যে খাইছে, হোগা দি নাই। আরে মগা দিক দি বন্যে দুইয়ে লই গেছে। কইস নে মগা আবার তেরোটা গরু হলে চোদ্দটা লই গেছে। হ্যাঁ কোরবানি আব্বাই দেবি, আব্বাই দি হ্যার প্রেমিকার লাগে ঘুরতে গেছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো তাই?
ভালো আছি ভাইয়া। কাকু কই?
এ কাকুকে ডাই,
কে আমের বাহে?
আমার ভাই কি তোর কাকু হয়? আমি যদি তোর ভাই হই, হ্যাঁ ধরিস কথা ধরবি, আমি যদি তোর ভাই হই তাহলে তো আমার ভাই কি তোর কাকু হয়?
ও কথা বাদ দেন, কাকু কি ঘরে আছে?
তুই মনে করো কি হে কি ঘরে থাক না পেলে হাত
তাই কমে গেছে।
সালাম। হে গরু কিনতে যাইবে, এখন গরু কিনতে হে ঢাকাও যাইতে রে, এমন কি চিটাগাংও যাইতে রে, হ্যাঁ কোনো তাল ঠিক নেই।
বাড়ি একটা আমের নান গরু তো একটা, আবার একটা গরু কিনতে গেছে।
হে আরব দেশও যাইতে রে, সৌদি না দুবাই না কি কয় ওই থেকে নিয়ে এদিকেও যাইতে রে। হে দেখছি মোরে এক ওই উটের ছবি দিয়েছে, হে উট কিনবে মনে হয়। হ্যাঁ হ্যাঁ বাবা তুমি হ্যাঁ হর বাকি আগে হেয়ে।
তিন বছর আগে মোর বাইরের দাদা কোরবানি এনে গরু দিলে হেই টাহা দেন।
ওই কোরবানি আমি গরু খাই নাই, তুই ওই যে খাইছে হ্যাঁ ধরি আইবে পিঠে, ওই মানে আইছে ওই দেখ মোর কপালে জোর ছেলে বয়লার মুরগি।
কেটাই কি হইছে এনে এত কি না বম না ব তুই ব।
এ বন এন বন
মনু এটা কেডাই?
ক্যা জোলা দিছিলে নই আগের কোরবানি দে হেই হেই বেড়ার উত্তর চাও
এ তোর বাহের নাম কি?
মোর ভাইয়ের নাম আকাশ।
এটা ওই জোতা চোর ওই এক কাইছে
গরু কিনছিলেন না, সেইটা দেন।
গে দোয়া গরু যে কাল কিনছি আর যারা খাইছে হ্যাঁ গো এক্সের মোবিলের নাম পিস দিয়ে বাইরেই গেছে, অহন আর নাই। তুমি এনতে সোজা পথটা এদিকে একটা রাস্তায় যাও, নাইলে যাও চলে যাও।
তোর আব্বার মায়েরে বাড়াই দিস যা। আসলে আমি লজ্জা শরম ঘিন্নে পিত্ত কিচ্ছু নেই বুঝলেন আব্বা। আমার আব্বা কই দিয়ে তোমার শরম আরে এই বেড়ার গরুটা নিয়ে খাইছেন, হ্যাঁ একে আমি কে গুলোই খাইছেন? আমার কি আগের একটা সংসার আছে এগুলো খাইছেন? কই মোরে তো খাইলেন বয়লার মুখে দিয়ে।
তুই যে কইছো ব্রয়লার মুরগি যে তোরে খাওয়াইছি, এতে তো তোর কুরবানি হয় না। আমি গরু কিনে ফিলিস্তিনে হেনে দিয়েছি, আমি এখন একটা গরু কিনতে যাইতেছি, তুমি যদি যাও আমার লাগে আইতে পারো। ওই গরুর লেজ ধরে খেদান লাগবে, গরুতে আগলে ইয়ে পরিষ্কার করা লাগবে। যদি যাও হালে লও, নাইলে তুমি এনে থাকো আমি গেলাম। ওই নাইলে তোমার মায় ওই দেখিছি ওই চাউল ভাজা বাজে আর গুড়ের মিডিয়া আছে, যাও এই দিয়ে খাই ভাত টাত খাইয়ে যে ঘুমাও যাও।
নুনু কাঁদিস না, চুপ চুপ, বেলুন কিনে দিব, আর একটু বড় হলে বিহা দিয়ে দিব। নুনু পক পক, ও নুনু পক পক, কোরবানি এসছে, গরু বেচবো, আইফোন কিনবো।
আব্বা বড়টা বলস তাই
কেডা মন্টু?
ইয়েস,
আমি হরেন কি
মারবো এখানে লাশ পড়বে শ্মশানে।
তোর সিনেমার ডায়লগ কার দ্বারে বইয়ে মারু? তোর হৌরে না তোর বায়ের সামনে বই মারু?
খাও বেশি।
এই যে বুদুম মুদুম খোলা তুই ছোট মেয়ে আরাতে লেয়া করা হরে। হ্যাঁ তুই কোরবানি আই গেছে, তোর গরু মরু আটে উঠে যাবি না গরু টরু লইয়ে?
চিন্তা ভাবনা করছি গরু নিয়ে হাটে যাবো, বেচবো।
তুই কি থাবর আর একটা খাইতে চাও? শুদ্ধ কার সামনে বইয়ে মারো?
পড়ালেখা তো আমি করছি, বলুন শোনো, ওই যে মাইনুল আসিফ লাগেছে স্কুলে বারিন্দে ঘুরে দিয়ে আসলাম।
আবার তিনি আবার শুদ্ধ পারে।
তুই সাডা মার ওই শুদ্ধ বাদ দে। এখন ওই আমার এমনি শরীর ভালো না, কাশতে কাশতে শেষ। তুমি বিয়েলে আড়ে যাবা গরু লইয়ে, আমার টা লাগবে, আমি ওকে ট্রেন উড়ম, ওগুলো আমার হালিয়ে গেছে জীবন জান মানে, বোঝো না?
আব্বা তাই আমি বিয়েলে গরু লইয়ে বাজারে যাবো নাট খোলা, হ্যাঁ আর ওই বেচার পর পাঠাই আরো।
হ্যাঁ আমি পাড়া মনে সময় মতন তোমারে যা কইস তুমি এই তুমি এই ইমি না হইলে তুমি এই গরু লই যাই হল বাড়ি যা। আরে
আমার লন আর বাসালা ভালো নাইলে মায়ের সুরান বেড়া।
এবার সোহেল, কোরবানি তো কামিং আপ I পড়ছে, এখন তো মনে করো ই করা লাগে, গরুটা বেচা লাগে।
হয়
দম হয়ে গেছে আগের থেকে, নিচে নেমে খারাপ তোর চিনে না। কোরবানি তো আইসেন, গরু বেচা লাগবে। হ্যাঁ, আর তোর মতামত কি?
গরুটা তো কুরবানি তো আইসি, তো গরুটা তো বেচা লাগে।
আব্বাই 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 মনে করো খামড়া খামড়ে গরুটা বেচা লাগবে, গরু বেচে মনে করো আইফোন কিনবো, ছবি তুলবো মনে করো। ল।
আহ।
এ বেটা কথা কও না, গরু বেচতে আইছি এক তিন মাস ধরে গরু কি কোনো পার্টি যায় না, ঠিক আছে? কথা কও না কা, কথা দাম কি মোরা সামু দাম চাবি তুই, তুই কথা কও না কা, কথা কইস কথা কইস কথা আ খারাপ
তোরা কথা বলো, কথা কথা। খারাপ খারাপ বাবা বাবা যাস।
ওরে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা এই গরু বেচবেন?
হয় গরু বেঁচেছিলাম।
এ
গরু ওইটি না, গরুর দিয়ে হোগা গাছ মরিয়ে।
এই
আপনি কোন আব্বা দাম মাম আপনি কোন আর মোলা কুসলে।
এ গরু লালডা না ওই কালাডা?
কোনটা?
কালাটা কালাটা।
সাদাটা সাদাটা কম তার দাম গরুতে চাইবে না আমি চাম।
এটা দাম চাইছো কত? হ্যাঁ সামনেটা সুপার দাম এককাল গরুর দাম। তুই ক কয়টা?
তাই গরুটা তো একটু জিগিয়ে দেখিয়ে দিই ও দাম কত কি চাই কয়, নাইলে ওর দ্বারা না জিগিলে আবার অনুযোগ করি না।
বাবা তুই মরে কোন লই আইছু? পাবনায় লই আইছু?
এরা কি গরু কিনতে আইছে? এরা আইছে গাদা আইতে গরুটা না জিগিয়ে আমি দাম চাইতে ইস এক হোগা গরম এক।
এটা এ কান্দে ল গরু ভালো না ল।
হ্যাঁ ল ল ল ল।
এই আব্বা আমার জুতা আছে গা,
ইয়ে এই যে কাদা কিনে জুতায় কাদা লাগে, আমি সেইটা হাতে লই।
এখন কেমন লাগে আমি কেরে লইয়ে সমাবেশ করি এ বলে
কথা কইতে ওই গরু ওই দেখছো, ওই দেখো কত সুন্দর ফুটো ইয়ে পানি ওই দেখ ওই
ওই আদি মতে।
গরু বেচতে পারমু।
ভাই গরু কি বেচবেন?
গরু বেচার পিনি খারাইছে,
ভাই কি এটা কি এটা তো হুগাই তেনা ফাড়া হয়ে গেছে।
দেবে ওগা সব গোস্ত দেয় না।
ওই তেনা ফাটা গেছে,
ওকে করছে কানে নাই একটু।
এ দাম চাও কত?
দাম পরে বুঝবো অনেক।
হুম
এটা কিন্তু বলদ গরু, শুনলেন? কিনতে আইছেন বলদ গরু, লগে একখান লই।
মুই যেকালে বিয়ে হরছি সেকালে তোর নাম দুই তিনটে গুরু গেরা জন্ম দিয়ে আইবে বিয়ে হরছি।
তাই আমার আমার সম্পর্কে জান না।
আমি তো কাটার। চাচা গরু কিনবেন না?
এ দাম চাও কত? হইয়া ক কিনে বাড়ি লই যামু, কাম আছে বাড়ি।
পঁচিশ হাজার, পঁচিশ হাজার, এক লাখ টাকা।
হ্যাঁ
এক লাখ পঁচিশ হাজার পঁচিশ হাজার।
এ বেড়া
হুদা পনেরো হাজার টাকা দেবা তুমি?
হ্যাঁ,
হুদা পনেরো হাজার টাকা দেবা?
দশ কেজি ব্রয়লার গোস্ত নিয়ে কোরবানি দেন যান।
একশো চল্লিশ ঠেরে মেলা দেয় আমার গ্রামে।
হুম, এই ডিসকাউন্ট
আব্বা ও মনে হয় জানে না যে মগো এই বিজ্ঞ বন্যা তেইশটা গরু লই গেছে।
বেটা তোরা গরু তো কোথা, তোরা তোরাই বেশ ঠিক আছে। ওই কুরবানির পর তো কবি এনে কেজি তিনশো, কেজি তিনশো নেন, সেখানে তো পাও ধরলো নিমু না। এখন পনেরো হাজার টাকা তুই দে, তোর এখনো কই আরো দরকার জিতে মনে জিতেই দিব মনে দিবি।
কি গরু
পনেরো পনেরো হাজার একশো টাকা বাড়াই দিব মনে।
এক লাখ পনেরো হাজার।
হ্যাঁ তোমার কথা ইয়া হইবে না।
বাজারের গরু এক নম্বর গরু এক নম্বর।
এ গরু
এ গরু কি বেচবা তোমরা?
হয় হয় বেসমু বেসমু।
আব্বা এ কেরা? হ্যাঁ এ ওরা দিমকে বারা বাতে আইয়া হেইয়ে ফের বাগবো আইছি।
এ বাজারে পাগল আজ কুমি দেয়, তোরা কুমিতে গরু কিনছো?
এমা গরু আমরা কিনছি।
আস্তে আস্তে থামেন,
আস্তে পিঠে সুজলাম।
এই গরু আমাকে দ্বারা যদি না বেচো, এই গরু যদি বাজার দেওয়ার কোনোখানে যায়, এখানে একটা মিনি কিয়ামত গড়াই হালামু।
এ গরু যেগুলো কোন এলাম, এই যদি তোর মারিও না লাগে গরু মরে নিমু।
আস্তে, আমি ঠান্ডা হন, আমি ঠান্ডা হন, আমি ঠান্ডা হন।
আব্বা কয় কি গরু না মরা?
এই গরু গরু ডাক দাও, গরু ডাক উঠো।
এই গরু নিলাম হইবে, এ দেখো টাহা জোরে ছাড়াই গরু কিনবে।
হ্যাঁ হয় আয় আজ দেখবো।
এবারে মাল পাইছি, গরুর দাম উড়ো এক কোটি টাকা বোঝো। দোনোটা কিন্তু মালদার বোঝো, খানার পাটোয়ারি বোঝো, গরু কিন্তু এনে বুদ্ধি খাড়াইয়াই করতে বোঝো।
আব্বা আমি যে কিপটা এখন তো এনে দেওয়া যাবে না, যত টাকা লাগুক এই গরুটা কিনে লাগবে, নিলামে যত কোটি টাকা হোক এই গরু কিন্তু নেওয়া লাগবে, নাইলে কিন্তু তাহলে মগর সম্মান কিন্তু শেষ।
তোর বাইরে তুইছেন না, তোর মার কানের আংটি বেশিছি, এখন হেইয়ের পরে এই গরু নিমুই নিমুই, তুই মরছেন না?
চিনি তো, চিনি তো আমি কি কিপটে হ্যাঁ এখানে দেবেছেন, হ্যাঁ দেবেছেন, হ্যাঁ থাক আমি চেতা স্মৃতি না, ওগুলো হ্যাঁ চেতা স্মৃতি না।
এই আমরা গরু কিনতে আইছেন, বাজাবাজি হরতেন নাই। এই গরু আন আমার নিলাম উঠবে বোঝেন। নিলাম এক লাখ পঁচিশশো শুরু করেন, প্রথম কেটা সইদার শুরু করেন।
এ দেড় লাখ।
আস্তে একটু কম করেন, একটু ঠান্ডা, আস্তে থামেন একটু।
কোন ঠান্ডা নেই, গরু নেওয়া লাগবে।
ওরে টাহা দেড় লাখ কই গেলাইছে, দেড় লাখ পাঁচশো।
ওরে আব্বা দেখছেন কি গেস্টের কাজটি, আমি সে কেউ বেশি গেস্টি, দেড় লাখ পাঁচশো টাকা এখন টাহা হেরা মোগলা আবার গরু কিনতে এসে।
দেড় লাখ পাঁচশো কয়, দেড় লাখ পাঁচশো কয়, দেড় লাখ পাঁচশো এক, দেড় লাখ পাঁচশো দুই, আছেন কেউ?
আব্বা আমি একটু থামেন, আমি কইবেন না চালের বেড়াই মুই কইতে থামেন। এ দেড় লাখ ষাট।
এক লাখ ষাট কয়, এক লাখ ষাট কয়, আছেন কেউ?
দুই লাখ।
বাবা তুই তোমার তিরিশ হাইবে গেলাবি
এই মে থামেন, ওরা যদি আমাকে সেই আইনে গরু কিনে লই যায় এটা আমার ইজ্জত থাকবে? হ্যাঁ
আন্ধার দেশে।
থামেন, আমার হাই প্রেশারের ওষুধ খাবো মানে।
আব্বা গরু কেন লাগবে না, যেহেতু রুটি বানিয়েছি। হ্যাঁ লন বাড়লেন,
এ ভালো হয়েছে গরু কিনতাই নেই, তোর মার কানের জিনিস বেচা টা যদি তুমি গরুই কিনতাম তাহলে তোর মা আমার ঘরেতে দিত না। ল ভালো।
হ্যাঁ লন, আমি যে বেতন খেয়ে দিলেন।
আবার গরুটা কিন্তু জিতছি গোসস
গরু মোর দুইটা লাখ টাকা। ও মোর প্রেশার হাই গেদু। ল ল বাড়ি ল বাড়ি ল।
লাই যে না আব্বা লাই আজকে সরিয়ে যাওয়া লাগেনি গরু পিঠে।